এই জীবনটা এসে অনেকটা পরিশুদ্ধ হলাম কিনা, আমরা জানলাম কিনা গীতা কেমন হবে, অ্যাকচুয়াল কি গীতা। তাহলে আমরা কি করলাম, আমাদেরকে আপডেট করলাম কিনা? আমরা কি করতে আসি বারবার? আপডেট হতে তো আসি, পরিশুদ্ধ তো হতেই তো আসি। বহু জন্মানি ব্যতীতানি।
জয় যোগীরাজ। আশা করি সবাই ভালো আছেন। জ্ঞানীগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা আপনাদেরকে। প্রতি রবিবার সন্ধে 8:30টার সময় জুম প্ল্যাটফর্মে অনলাইনে যোগীরাজ কথা পুরাণ পুরুষ শ্রী শ্যামাচরণ লাহিড়ী গ্রন্থ পাঠ এবং আলোচনা পায়, এই আলোচনায় যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে ট্রু কলার গ্রুপ পাবেন, এই গ্রুপে জয়েন করে যান বা আপনি ডেসক্রিপশনে নাম্বারও পাবেন, কল করে আপনার নাম লিখান এবং প্রতি রবিবার 8:30টার আগে জুম লিঙ্ক পেয়ে যাবেন। এটা ফ্রি ক্লাস, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন এবং এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয় যেগুলো আপনারা শুনে সমৃদ্ধ হতে পারেন। ভালো থাকবেন। জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
কি করি, আপডেটই তো হই। এই যে জেনে গেলাম, পরের জীবনে এখান দিয়ে শুরু হবে, যা আজ শেষ করবা, মানে এই জীবনে যা যেখানে শেষ করবা পরের জীবন সেখান থেকে। গীতা কমিটমেন্ট করছে ভাই, আমি তো নয়, ভগবান কমিট করছে, আমি নই। এই কারণে এসব বই পড়তে মজা লাগে। রবিবার অপেক্ষা করে দেখি কখন তোমরা আসবে। আর আমার তো পড়া হয় না, রোজ আমি এক পৃষ্ঠা করে পড়ি, কিন্তু এইভাবে তো এত ধরে ধরে বোঝাই না, বোঝানো হয় না, আমি আমার মতো করে পড়ে যাই। আমি যেমন পড়ছি এখন, এটা হচ্ছে আমার পৃষ্ঠা, 85 পৃষ্ঠা এখন আছি আবার, আর তোমাদের চলছে 200 কত পৃষ্ঠা। তাহলে আজ অব্দি থাকুক এই জায়গাটায়, মানে এই জায়গাটা, সরি দাদা, ঠিক আছে, মোটামুটি এই জায়গাটা আলোচনা। তাহলে টোটালটি ভেতরে ব্যাপার, কোনো বাইরে কোনো কিছু নেই, মনুও নেই, সূর্যও নেই, সবই ভেতরকার। তাহলে ও যেটা বলতে গিয়েছিলাম বলতে পারলাম না, ভুলে গেলাম। তাহলে গুরু বারবার জন্মে, শিষ্য বারবার জন্মে, গুরু বারবার দেহ ছাড়ে, শিষ্য বারবার দেহ ছাড়ে, কিন্তু ভগবান রূপী প্রাণ থেকে যায় এই জগতে, কোনো কুটস্থ থেকে যায়, আবার সূর্য চন্দ্র নারীও থেকে যায়, আবার মনও থেকে যায়। তাহলে মৃত্যু কারো হলো কি না? তাহলে এইভাবেই পরম্পরায় বলছে, কোনো না কোনো বডিকে আলাদা করো আর এই সিস্টেমকে আলাদা করো, তাহলে তোমাকে ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা, যে এটা পরম্পরায় চলতেই থাকবে।
কে থাকুক না থাকুক যাই আসে না। লাহিড়ী বাবাকে একজন বললেন খুব দুশ্চিন্তা করে যে বাবা আপনি না থাকলে পরের ইয়েগুলো কে জানাবে? হ্যাঁ, লাহিড়ী বাবা একটু হাসলেন, এসে বললেন আপনাকে চিন্তা করতে হবে না, সময় হলে সুদূর মরুভূমিতেও যদি থাকবেন সাহারাতে, সেখানেও পেয়ে যাবেন আপডেট, চিন্তা করবেন না।
অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে, মেডিটেশনে এমন কি আছে? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। এই মেডিটেশন বাংলায় খুবই কম এবং আমি এই মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। NLP mean neuro linguistic programming. আমি পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, তার সাথে প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি। এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। এটা সোম, মঙ্গল, বুধ 3 দিন হয়, 8টা থেকে শুরু হয়, 9টা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, ভালো লাগবে একবার এসে দেখুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ইউটিউব চ্যানেল হচ্ছে জ্ঞানী গুরু, এবং ফেসবুক চ্যানেলও আপনি পাবেন জ্ঞানী গুরু নামে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
খুব চিন্তা করেছিলেন উনি, কি হবে বাবা আপনি যখন থাকবেন না, আমার যখন আমি ডেভেলপ করবো তখন কে দেবে, আপনি তো বডিতে নাই। নো টেনশন, চিন্তার কিছু নেই। তাহলে চলো আমাদের আপন জায়গায় যাই। আজকে এই দাদা এইটুকু বলো তো এইটুকুই। এখানে আরো কিছু আরো সুন্দর সুন্দর জায়গা রয়েছে পড়া যেতে পারতো, তাহলে আজকে আর ওই জায়গাটা হবে না। কত কিছু জানার আছে, এই কথাগুলোই তোমরা অনেক জানো, কিন্তু অ্যাকচুয়াল জানি না। অ্যাকচুয়াল এখানে বলবে চতুর্বর্ণ কি, চতুরাশ্রম কি, যোগচর্য, ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য কি, এগুলো অনেক ব্যাপার যেগুলো জানতে হবে। চলো আমরা 209 পৃষ্ঠায় আছি।
আবার ওই বিন্দুর বিস্তার রূপে কুটস্থের রূপান্তর স্বরূপ নানা মূর্তি প্রকাশ করি। এই প্রকারে পিতারূপী আমি পুত্ররূপে উৎপন্ন হই। পিতারই রূপান্তর পুত্র, তাই আমি গর্ভধান কর্তা পিতা। তাই যোগীরাজ পুনরায় লিখিয়াছেন, ত্রিকোণ তেজ রূপ কি বলিহারি যাই, ত্রিকোণ তেজ রূপ কি বলিহারি যাই। এই ওই যে মহৎ ব্রহ্মরূপী ত্রিকোণ যোনি, ত্রিকোণ যোনি তাহার তেজের বলিহারি যাই, অর্থাৎ চমৎকার তেজ। যোগীরাজ পুনরায় লিখিয়াছেন, জ্যোতিষ্ময় যোনি দেখা, জ্যোতিষ্ময় যোনি দেখিলাম। আবার লিখিয়াছেন, জ্যোতিষ্ময় যোনি রক্তবর্ণ কামবীজ দেখা, জ্যোতিষ্ময় যোনি রক্তবর্ণ কামবীজ দেখলাম। কখনো লিখিয়াছেন, ভগবতিকা যোনি মহাদেব কা লিঙ্গ দেখা, দেবী ভগবতীর যোনি ও মহাদেবের লিঙ্গ দেখিলাম। কখনো লিখিয়াছেন, এক বড়া ছোটা सरसों के माफिक बिंदी वही बड़ा दीपक के माफिक हुआ, फिर एक छोटा नक्षत्र के माफिक हुआ। ইহ বিন্দি হি আসল হয়, এহি সব খেল দেখলা তা হয়। এই বিন্দি সব খেলা দেখায়, বুঝছো? ওই ত্রিকোণ মধ্যে একটি অতি ছোট সরিষার ডানার মতো বিন্দু, উহাই আবার বড় প্রদীপের মতো হইল, অর্থাৎ প্রকাশমান হইল। পুনরায় ছোট্ট নক্ষত্রের মতো হইল দেখিলাম। ওই বিন্দুই আসল, উহাই জন্ম মৃত্যু ইত্যাদি সব কিছু খেলা দেখাইতেছে। আবার আরো একদিন লিখিয়াছেন, আবার আর একদিন লিখিয়াছেন, জ্যোতিষ্ময় লিঙ্গ দেখা, এহি মহাদেব কা লিঙ্গ আউর কিশনজি কা ঊর্ধ্বপুচ্ছ। জ্যোতির্ময় লিঙ্গ দেখিলাম, উহাই মহাদেবের লিঙ্গ, আবার উহাই কৃষ্ণের ঊর্ধ্বপুচ্ছ। বাহ্যভাবে ইহারই প্রতীক ঊর্ধ্বপুণ্ড্র চন্দনাদির দ্বারা যাহা ললাটে লেপন করা হয়। পুনরায় লিখিয়াছেন, ঊর্ধ্বপুণ্ড্র বিশ্বনাথ কা লিঙ্গ দেখা, ঊর্ধ্বপুণ্ড রূপী বিশ্বনাথের লিঙ্গ দেখিলাম। একটি ত্রিকোণ ও একটি জ্যোতিষ্ময় লিঙ্গ অঙ্কন করিয়া তাহার পাশে লিখিয়াছেন ওং ত্রিকোণ। জ্যোতিরূপ লাল ডোরা সুষুম্না কা কিনারে মহিন দেখা। पहले ज्योतिर्मय लिंगो देखा, फिर शून्य में समाया गया, फिर शून्य में समाया गया, মিলে গেল। बड़ा मजा रोकने से छह चक्रो ज्योत के ভেতর দেখলাতা হয়। কি ছয় চক্র জ্যোতির মধ্যে দেখলাম, ঠিক আছে। অপূর্ব জ্যোতিরূপ প্রণাম করতে দেখায়, করিতে দেখায়, সর্পাকার জ্যোতিরূপ লিঙ্গ উপর দেখা। ওঙ্কার রূপী ওই যে ত্রিকোণ, সেখানে সুষুম্নার ধারে জ্যোতির রূপ মিহি লাল ডোরা কাটা দেখিলাম। প্রথমে জ্যোতির্ময় লিঙ্গ দেখিলাম, পুনরায় উহা মহাশূন্যে মিলিয়া গেল। উহা থামিলে, অর্থাৎ উহার গতি থামিলে বড়ই আনন্দ হয়। ওই জ্যোতির অভ্যন্তরে সুষুম্নার ছয় চক্রকে দেখা যায়। সেই অপূর্ব জ্যোতিরূপ প্রণাম করিবার সময় দেখা যায়। আবার সর্পাকৃত জ্যোতিরূপ লিঙ্গের ওপর দেখা যায়। এক সুন্দরী কাম বীজ দেখা, এক সুন্দরী কাম বীজ দেখলাম। জনিরূপা আদি জনিরূপা আদ্যাশক্তি দেখা, মহদ ব্রহ্মরূপী মাতৃ যোনিরূপা আদি শক্তিকে দেখিলাম, যেখান হইতে সবকিছুর উৎপত্তি। চার বেদ ও ব্রহ্মা বিষ্ণু মহেশ বিরাজমান যোনিকে ভেতর দেখা। ওই যে মহৎ ব্রহ্মরূপী মাতৃযোনিরূপা আদি শক্তি ত্রিকোণ, উহার মধ্যে চারি বেদ ও ব্রহ্মা বিষ্ণু মহেশ বিরাজমান দেখিলাম। সত্য গুণের আধিক্য হেতু দেবতাদি সকল দেখা যায়। এখানেই শেষ নহে, আরো অগ্রসর হইতে হইবে, গুণাতীত হইতে হইবে। সত্যগুণ ও গুণ বটে। তুমি সত্যগুণে যখন যোগী বিরাজ করছে, গুণাতীত হতে হবে। তখন কি দেখছে? নানা দেব দেবী দেখছেন যোগী।
যোনি লিঙ্গ এক করতে হবে, যোনি আর লিঙ্গ এক করতে হবে, মানে মন মনা ভব, মন মনা ভব। যোনি লিঙ্গ এক মানে কি? মন মনা ভব। মনের মধ্যে মনকে সেধিয়ে দিতে হবে। গীতা কি বলছেন? মন মনা ভব, গীতাতে পাবে। যোনি লিঙ্গ এক করিতে হয়, কিন্তু কেমন করিয়া? অর্জুন মৎস্যভেদ বানম মারনা চাহিয়ে। অর্জুন যেমন মৎস্যভেদ বাণ মারলেন, দেখো অর্জুন মৎস্যভেদ बाण मारना चाहिए। प्राणायाम से ब्रह्म ज्ञान होता है, इसके बाद ओंकार, ओंकार सो राम है, साधु करो विचार। पहले she ऐसा आवाज भीतर से है, पीछे ओ इसी से सोहं कहता है, परमहंस कहे। उसके बाद ओंकार इहो अगाध मतो यानी समाधि है। पवन का सूरत में हवा, पवन का सूरत में मन लगा के बुरा भला सब मालूम होता हो जाए, इसी के अनुभव कहते হয় অর্জুনের মৎস্যভেদ বাণ মারার মতো নির্দিষ্ট লক্ষ্যে উত্তম প্রাণায়াম করিতে হইবে। নির্দিষ্ট লক্ষ্যে উত্তম উত্তম প্রাণায়াম করিতে হইবে। উত্তম প্রাণায়াম করিলেই ব্রহ্মজ্ঞান হয়। ইহার পর ওঙ্কার ক্রিয়া, সেই ওঙ্কারই রাম। সাধু ইহা বিচার করিয়া দেখো, ওই ওঙ্কারই তো রাম হচ্ছে। উত্তম প্রাণায়াম করিলে ভেতর হইতে she she সব এই প্রকার সব ধ্বনি, চাবিতে ফু দিলে যেমন প্রকার শব্দ নির্গত হয়, উহাই প্রণব ধ্বনি। প্রাণায়াম থেকে আসবে, তোমার দেহ থেকেই আসবে, তুমি নিজেই শুনতে পাবে তোমারই সাউন্ড ওটা। এই প্রকার করিতে করিতে ওই প্রণব ধ্বনির সহিত একীভূত হইলেই সোহং অবস্থা। এই সোহং অবস্থাকে কি বলে? পরমহংস। পরমহংস। তখন তুমি কি এই জগতের সংসারের না, এই জগতের সমস্ত বিষ, সমস্ত অসার বস্তুকে ত্যাগ করে স্রেফ সারটাই তুমি নিতে শিখে যাবে। বস্তু বলতে তোমার জানকারি বা আমার জানকারি যা বস্তু আছে তা নয়, মহাজাগতিক। কি বুঝলা? ইহার পর যে ওঙ্কার অর্থাৎ নির্বিকল্প সমাধি, যখন অর্থাৎ যখন আর কল্পনা নাই, কল্পনা নাই বা তাহার বিকল্প নাই, এমন যে সমাধি, সেইখানে পৌঁছাইলে সকলের একমত, কারণ তখন আর দুই নাই। এই প্রকার বায়ুক্রিয়া করিতে থাকিলে অর্থাৎ উত্তম প্রাণকর্ম করিতে থাকিলে জগৎ সংসারের সার এবং অসার বস্তু অর্থাৎ ভালো মন্দ সবই জানা যায়। আমি কি বললাম? সমস্ত অসার বস্তুকে ছেড়ে সার বস্তুকে নেওয়া যায়, মানে সার অসার দুটোকেই জানা যায়। ইহাকেই অনুভব করে, তাই তিনি গাহিলেন, মন আয়না মনেতে দেখ, চাঁদ বদনী চোখেতে, লগা মন ওঙ্কারেতে, পাবে মজা কত সে ধ্বনিতে। মন যাসনে, মন যাসনে, যাস নেরে কোথা, মন দিয়ে মনকে দেখলে হবে সকল বৃথা। ইন্দ্রিয় কর্ম ইন্দ্রি করে, মন কেন কেঁদে মরে, আছাড় খেয়ে পড়ে মরে, মধ্যে মধ্যে নকল করে। আমি কত জানি, আমি ব্রহ্ম জানি, আমি অনেক জ্ঞানী, আমি পণ্ডিত, মধ্যে মধ্যে নকল ধরে। এটা চঞ্চল মনের কাজ বলছে বাবা, এসব করে লাভ নাই, কাজ করো, এটাই বাবা বলতে চাইছেন। চঞ্চল মনের ধর্মই হইতেছে যে যাহা দেখিবে, অর্থাৎ যাহাই তাহার সামনে উপস্থিত হইবে তাহাকেই নকল করিয়া দেয়।
নকল করিবে। এই প্রকারে সে এক দিক হইতে ওদিক আছাড় খাইয়া মরে, কিন্তু ওই মন স্থির হইলেই আর কিছু নাই। এই মন উৎপত্তিস্থল কোথায়? মনের উৎপত্তিস্থল কোথায়? ধ্বনিকে অন্তর্গত ज्योत जो ज्योति की सूर्य से आता है उससे ভেতর মন হয়। वही मन में लय होना विष्णु का जो पद है, इसी में सासा समाय जाता है। ধ্বনির মধ্যে যে জ্যোতি তাহা আত্মসূর্য হইতে আসিতেছে, তাহার ভেতরে মনের অবস্থা উহা স্থির মন। সেই মনেতে লয় হইলে তাহাই বিষ্ণু পদ। এই যে বললাম না, এখনকার যে মন, এই মনটা কি করতে হবে? এই মনটা এই মনের মধ্যে সেধিয়ে দিতে হবে, দিয়ে কি হবে? স্থির হয়ে যেতে হবে। চঞ্চল মন দিয়ে কিন্তু তোমাকে যেতে হবে, বুঝতে পারছো? চঞ্চল মন অনেক ঘোল খাওয়ালো, কিন্তু শেষ কাজটা কিন্তু ওই করে দিয়ে দেবে, তোমাকে পৌঁছে দেবে। কিভাবে? বহু জন্মানি ব্যতীতানি। বিষ্ণু পদ, সেই বিষ্ণু পদে শ্বাস মিলিয়া যায়, অর্থাৎ যাহা স্থির মন তাহাই বিষ্ণুপদ। সেইখান হইতেই শ্বাসের উৎপত্তি, সেখানেই লয়। পুনরায় লিখিয়াছেন, ज्योत के बाद मन निराकार रूप निर्मल रूप में मन को लय करना चाहिए। নির্মল আত্মজ্যোতির অতীতে মনের স্থির মনের, মনের মানে স্থির মনের, এখানে কিন্তু চঞ্চল নয়, স্থির মনের অবস্থান, যাহা রূপ নিরাকার, সেই নির্মল রূপে মনকে, চঞ্চল মনকে লয় করিতে হইবে। মনেতে যেটা হয় শরীরেও সেইটা হয়। মনের আবরণ গেলে শরীরের আবরণ যাইবে ক্রমশ। তাই তিনি গাইলেন, ওঙ্কার ধ্বনির শোন রে সুর, যখন যখন জ্যোতি প্রচুর, দেখ দেখ সুরের ভেতর কত সুর, মন সদা তাই তাইতে পুর, অভ্যাসেতে হবে সবুর, দর্শন হবে মহাপ্রভুর। ধরো ধরো টেনে সুর, কাটো সব দিয়ে ওই খুর, মন বারে বারে জপ সদা তারে, যে জন অন্তরেরই অন্তর, অন্তরেরই অন্তর সদা থাকে অন্তরে। খুব বেশি হলে জপ কি করতে পারো? ওম। আবার রাম নাম জপ করে ফেলো না, কৃষ্ণ নামও জপ করে ফেলো না, খুব বেশি হলে ওম জপ করতে পারো, ভাবতে পারো, এর নিচে ইয়েটার যেও না। সদা থাকে অন্তরে। ভাব বিনে ভাব কেমনে হবে, চিন্তয় সেই ধ্বনিরে, যখন ডাকবি তারে, বিরলেতে ধ্যান ধরে, মন নিয়ে মন দে তো সুরে, অদ্ভুত রূপ দেখো অন্তরে। কষে ধরে টান টানো, কেন শোনো ভ্যান ভেনানো, অমূল্য ধন কালী যেন হৃদপদ্মে বসে আছেন, চেষ্টা করে ধরো না কোনো, করে একান্ত মনন, দুধ ঘি খাও না কোনো, নির্জনেতে টান টানো। দুধ ঘি খাও আর নির্জনেতে টানো। কি টানবে? ফসফস ফসফস। জয় যোগীরাজ প্রভু।